এবার ভারতকে কাঁপিয়ে দিলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, গাজওয়াতুল হিন্দ বাস্তবায়নে পরিকল্পনা গ্রহণ করা হবে। ভারত হামলা করলে তাদের বিরুদ্ধে ৫০ লাখ যুবক যুদ্ধ করবে। তার কথায় অনেকে তেলে বেগুনে ফুলে উঠলেও ইলিয়াস হোসেনের মতো সাংবাদিক সশরীরে সমর্থন জানিয়েছেন। এছাড়া প্রকৃত ধার্মিক লোকেরা এ নিয়ে ইতিবাচক মনোভাবই প্রকাশ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা ১৯৭১ সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাব। কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে বলেও মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন কোবা এর উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কমপক্ষে ৫০ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে। এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে, ঘোড়া নামলেই লাঠি দিয়ে ধরবে। লাঠি জায়েজ না নাজায়েজ? আমি সবসময় জায়েজ কথাই বলি। ঘোড়া থেকে তারা নামতে পারবে না, বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে। পুরো রিজিয়ন স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজওয়া সম্পর্কিত যে হাদিস আছে সেটার বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। জামায়াতে ইসলামের নায়েবে আমির আরও বলেন, আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং সহযোগিতা করবে। আরেক বড় দল আছে, তারাও সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিতও নয়। তখন সংগঠিত শক্তি কি হবে? আমরা হব। তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তাহলে একটা সুযোগ তৈরি হবে খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার। বাংলাদেশকে কেউ গ্রাস করতে পারবে না। তাহের সাহেব এখানে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না, এই বক্তব্যটি ইসলামের নীতি অনুযায়ী নিজ ভূমি, জনগণ ও মুসলিম উম্মাহের নিরাপত্তা ও সম্মান রক্ষার মৌলিক কর্তব্যকে তুলে ধরেন। আত্মরক্ষা এবং দেশের অখণ্ডতা বজায় রাখা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বক্তব্যকে অনেকেই প্রশংসায় ভাসিয়ে বলেছেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন, এমন সাহসী বক্তব্যই বাংলাদেশের জনগণ নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিষয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের নিকট প্রত্যাশা করে। কেউ কেউ বলছেন, ভারত তো আর এমনিতেই কথা বলে না, তাদের দেশে জামাত ছাড়া সবাইকে স্বাগতম। তারা জানে বাংলাদেশে কারা তাদের আধিপত্যবাদী মনোভাবকে পুরোপুরি চ্যালেঞ্জ করার সক্ষমতা রাখে, কারা তাদের চোখে চোখ রেখে বিরোধিতা করার সৎসাহস রাখে। বিপরীতে অনেকেই তার পেছনেও লেগেছেন। সমালোচকদের দাবি, তাহের সাহেবের এমন বয়ান দুদেশের রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে, এমনকি যুদ্ধও লাগতে পারে।
অথচ রিপাবলিক টিভি থেকে গত এক বছর অনবরত বাংলাদেশে আক্রমণ করার জন্য উস্কানি দিয়ে যাচ্ছে ময়ূখ নামের একজন সাংবাদিক। এমনকি পঞ্চগড় ভারত দখল করবে, তাতে চিকেন নেক বড় হবে, এদিকে ফেনী থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন করে নেবে, তাতে চট্টগ্রাম ও তিন পার্বত্য চট্টগ্রাম ভারতের দখলে যাবে, তাদের ভাষায় ফেনীর পরের অংশ বাংলাদেশের চিকেন নেক। ভয়াবহভাবে এই টিভি চ্যানেলটি গত এক বছরে বাংলাদেশের বিরোধী যত রিপোর্ট অন এয়ারে করেছে তার অংশ ছিল ভুয়া। এসব প্রোপাগান্ডা করে বাংলাদেশকে উস্কানি দিচ্ছে টিভিটি, তবুও তখন কেউ বলেনি যুদ্ধ লেগে যেতে পারে। বন্ধুরা, আপনারা জামায়াত সমর্থন করবেন বা না করেন, তবে দেশের প্রয়োজনে ভারতের বিপক্ষে লড়তে প্রস্তুত তো? কমেন্টে আপনাদের যার যার রায় জানিয়ে দিন। দেখা যাক কত পার্সেন্ট লোক আছেন। ধন্যবাদ।